আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ সানন্দা ফ্যাশন থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো খুব সুন্দর হাফ কাপের স্টিক সাপোর্টের ব্রা। যে দেখেন, স্টিক সাপোর্ট দেওয়া রয়েছে ব্যালেন্সের জন্য, সাইডেও একটা স্টিক সাপোর্ট দেওয়া রয়েছে। লেন্থ হবে মোটামুটি চওড়া, 3 হুকের, ছোট বড় করতে পারবেন, সেই অপশন এই পাশে দেওয়া রয়েছে। আর একটা অপশন হলো চাইলে বেল ছাড়াও পরতে পারবেন বা ওয়াটার কালার একটা এক্সট্রা ফিতা দিয়েও পরতে পারবেন। অনেক সুন্দর হাফ কাপের এই পুশ আপ ব্রাটা পেয়ে যাবেন মাত্র 350 টাকায় নিউ সানন্দা ফ্যাশন থেকে। ব্যাকপার্টটা যদি দেখাই, খুবই আরামদায়ক, শেপটাকে অনেক সুন্দর করে রাখবে, কমফোর্টেবল একটা ব্রা পেয়ে যাবেন 350 টাকায় সানন্দা ফ্যাশন থেকে। আমি এক এক করে কালার দেখিয়ে দিব, যারা অনলাইনে অর্ডার করবেন যে কালারটা পছন্দ হবে কালারটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা সাইজ পাবেন 34 থেকে 42, প্রাইস থাকবে 350 টাকা, 34 থেকে 42। আমি অ্যাড্রেস কার্ডটি দেখিয়ে দেবো, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। সবার শেষে আছে কালো কালারটা, হাফ কাপের পুশআপ ব্রা। এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন অর্ডারের জন্য, আর সরাসরি শপে চলে আসতে চাইলে এই অ্যাড্রেসে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।